বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। জগতের উদ্ধারকর্তা পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগৎজননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পূজনীয় বাবাইদার চরণ কমলেও আমার প্রণাম জানাই। পূজনীয় অবিনদার চরণ কমলে আমার প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকল দাদা মায়েদের আমার শতকোটি প্রণাম জানাই। তো শ্রদ্ধেয় যারা শুনছেন বা শুনবেন, চেনা অচেনা, দীক্ষিত অদীক্ষিত সকল সত্তাবাহী যারা ইষ্ট সান্নিধ্যে আছেন, ইষ্টযুক্ত হয়ে আছেন বা বিভিন্ন ধর্মপ্রচারক, লেখক, লেখিকা, গায়িকা, সব যারা ইষ্টকে নিয়েই আছেন, সকলেরকে আমার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই প্রাণ ঢালা। তো আমি বিভিন্ন আলোচনা বই এবং আজ তো করোনার জন্য সেই অনলাইন অধিবেশন হচ্ছে, সেগুলো থেকেই আমি যা পড়ছি বা শুনছি, আমার এই ধৃষ্টতা মাফ করবেন, কেননা আমি ইষ্ট প্রতিষ্ঠা করারই ইচ্ছার জন্যই এগুলো এই যে বানাই এগুলো ব্লগগুলো। তো আপনারা যদি এগুলো শুনে ভালো লাগে তবেই আমার এই এটা সফল হবে। তো আমি এখানে ঠাকুর আমাদেরকে দীক্ষা দিয়েছেন, সেই দীক্ষার একটি হলো মেইন যে পরিবেশকে নিয়ে চলা। পরিবেশকে ছাড়া আমরা তো থাকতে পারি না, পরিবেশ থেকে আমরা পাই, তাই পরিবেশকে আমাদেরকে জীবনদান বা তাদের সমস্যা সমাধানে আমাদেরকে করতে হবে। সে পরিবেশ মানুষই হোক, গাছপালা হোক, জীবজন্তুই হোক, আর সবাই এবং আকাশ বাতাস জল যাই হোক, সব কিছুকে আমরা ঠিক মতো রাখতে হবে এবং পরিচালনা করতে হবে। তো মানুষ তার, আমরা দেখি মানুষ আমরা পরিবেশের সাথে একান্ত নিবিড়ই আছি। পরিবেশের সহিত যোগাযোগ আদান প্রদানের মাধ্যমে আমাদের চলে, পরিবেশ ছাড়া আমরা বাঁচতেই পারি না। তো যদি পরিবেশের সহিত সঙ্গতি স্থাপন করতে পারা না যায় তবে জীবন আমাদের অচল হয়ে ওঠে, উভয়ই সংকটে পড়ে মানুষ দিশারা হয়েই উঠবে। তো এই সমস্যাতে মুক্তি পাওয়া যাবে তখনই যে নিজের সত্তাকে অখণ্ডিত, অক্ষত, অক্ষুণ্ণ রাখিয়া পরিবেশের সহিত সম্পত্তি ও সামঞ্জস্য লইয়া কিভাবে আমরা উন্নত ও মহৎ জীবনযাপন করতে পারবো। তো সেজন্যই তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক রাখতে হবে, যাহাতে তাহার সহিত খাপ খাওয়াইতে নিজেকে অবনতির পথে চলিতে না হয়। তো সবসময় তাদের প্রতিও আমাদের নজর রাখতে হবে। আমরা সবাই মোটামুটি জানি বা বুঝি যে পারস্পরিক উপেক্ষা করিয়া আমরা বাঁচতে পারি না, কিন্তু তবুও দেখা যায় পারস্পরিক পারস্পরিকের প্রতি করণীয় সম্বন্ধে আমরা সচেতন নই। আবার বুদ্ধিগতভাবে সচেতন হইলেও বাস্তবে সেই করণীয় উদযাপনে সক্রিয়ভাবে অভ্যস্ত নই। সেই অভ্যাস, ব্যবহার, সংস্কার গড়িয়া তোলা ব্যক্তিগত ও সমষ্টিগত জীবনে কল্যাণের পক্ষে একান্ত অপরিহার্য। ব্যক্তি লইয়া দম্পতি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র, বিশ্ব। এখন এই ব্যক্তি জীবনের যদি সংহত একায়িত না হয়, তাহা যদি খণ্ডিত, বিচ্ছিন্ন, স্ববিরোধিতা বিদীর্ণ ও বিভক্ত হইয়া অশান্তি, অস্থিরতা, অসংহতি লীলাভূমিতে পরিণত হয়, তবে সেই সকল ব্যক্তি দ্বারা গঠিত যে কোনো যৌথ জীবনই দ্বন্দ্ব বিরোধে বিধ্বস্ত হবে। আমি এখানে আলোচনায় পড়েছিলাম, শ্রদ্ধেয় অনিন্দ্য দ্যুতিদা সেই পরিবেশের উপরে আলোকপাত করেছেন, সেটাই আমি এখানে বলার চেষ্টা করছি। তো প্রথমেই প্রয়োজন ব্যক্তি জীবনের অখণ্ডতা সাধন। কোনো ব্যক্তি যদি সংহত চরিত্রের অধিকারী হয়, দেখা যায় তার পরিবেশের সহিত তাহার শুভ সঙ্গতি গড়িয়া তখনই উঠিতে থাকে। শুভ সঙ্গতির অর্থই হলো অন্যায় ও অসৎ যাহার তাহার সহিত সে কখনো আপসোস রফা করিয়া বা গোজামিলের দ্বারা মিল করিয়া চলিতে চাহিবে না। অসৎ নিরোধের মাধ্যমে সপরিবেশ নিজেকে পরিশুদ্ধ করিয়া পারস্পরিক প্রীতি ও সেবার সম্বন্ধনায় সৃষ্টি করিয়া তুলিতে সচেষ্ট হইবে। তাই জীবন চলনার এই সত্তা সম্বন্ধী ভিত্তি যদি আমরা ধরতে না পারি, স্বার্থপরতা, হীনতা, দম্ভ, অহংকার, ঈর্ষা, দ্বেষ, ক্রোধ, লোভ, শোষণ, পীড়ন প্রভৃতি প্রভুত্ব, স্পৃহা, দোষ দর্শন, পরনিন্দা, নিষ্ঠুরতা, আত্মপ্রতিষ্ঠা লোলুপতা প্রভৃতি আসুরিক প্রবণতা সপরিবেশ আমাদের সত্তাকে পলে পলে ক্ষয় করে ব্যষ্টি সমষ্টি জীবনে বিভেদ তখনই হয়ে উঠবে। তাই ব্যষ্টি জীবনে ও সমষ্টি জীবনের সুস্থতা, শান্তি, স্বাভাবিক সম্পর্কে সংহতি প্রতিষ্ঠা করিতে হলে আমাদের প্রথম বা প্রধান করণীয় হইতেছে এমন একজন জীবন্ত আদর্শ গ্রহণ করা, শাশ্বত চলন, অর্থাৎ সত্তার স্বস্তি সমর্থনী চলন, যাহার স্বভাবগত, যিনি পরিবেশের ভুল ভ্রান্তি ও প্রভৃতি পরণতার নিকট আত্মসমর্পণ তো করেনি নাই, বরং অসীম প্রেম, সেবা, সহ্য, ধৈর্য, অধ্যবসায়ের দ্বারা প্রতিটি ব্যষ্টিকে সুনিয়ন্ত্রিত করিয়া শাশ্বত পথে পরিচালিত করেন। তিনি হইলেন ধর্ম, অর্থাৎ সপরিবেশ জীবন বর্ধনের ধারক, যাহা তাহার জীবন্ত চলমান কায়া, বৈশিষ্ট্যপালী আপুরমান পুরুষোত্তম। সেই প্রেমিক পুরুষের সহিত সক্রিয় যোগের মাধ্যমে, অর্থাৎ নিষ্ঠা ও অনুরাগের সহিত অনুসরণের মাধ্যমে তাহারই দৃষ্টান্ত ও অনুপ্রেরণায় আমরা হয়ে উঠি যুক্ত আত্মা। সে যোগ একদিকে যেমন স্রষ্টার জীবন্ত নববিগ্রহের সহিত, অপরদিকে তেমনি সৃষ্টির প্রতিটি সত্তার সহিত। সবার ভিতর দিয়ে আমরা তখন তাহার সেবা করি, তাহাকেই তুষ্ট করি। সমগ্র জীবনটাই হয়ে ওঠে এক অবিচ্ছিন্ন পূজা পরিক্রমা, সর্বব্যাপী এক এর নন্দনা অভিসারে আমরা সেই মূর্ত একের বন্দনা করে চলি। তাহার তুষ্টি পুষ্টি স্বস্তি সেবা সমন্বনাই হয়ে ওঠে আমাদের তপস্যা, যাহার সঞ্চারণায় মানুষের অন্তর্বাহিরে মালিন্য ও গ্লানি হয় বিদূরিত। ভগবত সংহতি ভাগবত সংহতি ঐক্য, সহযোগিতা, পারস্পরিক সত ও সলিল হয়ে ওঠে। তো পরিবেশও আমাদের তখন ছিন্নভিন্ন করতে পারে না। তবুও পরিবেশ অপরিশুদ্ধ থাকলে তার ছোঁয়াচ আমাদের পক্ষে অনতিক্রম্য হয়। আদর্শ সম্মত চলনে আত্মশুদ্ধির পথে অগ্রসর হবার সঙ্গে সঙ্গে বদ্ধপরিকর আমাদের হতেই হবে। পরিবেশকে সেই চলনে যুক্ত করে তোলার জন্য আত্মসংরক্ষণের তাগিদে যাহা আমাদের অবশ্য করণীয়। তো এই করণীয় যদি আমরা করতে পারি, তবে পরিবেশের হাতে আমরা নিষ্ক্রিয় কিরণক মাত্র প্রদর্শিত হইতে হইব না, বরং পরিবেশকে টানিয়া তুলিতে পারিব এক উচ্চতর জীবন ভূমিতে। আর এখানে আমাদের জীবনের সাফল্য, আমাদের ব্যক্তিত্ব ও সত্তা তাহাতে ক্ষুণ্ণত হইতে পারিবে না, বরং পূর্ণতার পথে অগ্রসর হইয়াই চলিবে। শক্তি, সামর্থ্য, যোগ্যতা, ভালোবাসা, আনন্দ ও অমৃতের উপভোগে আমাদের জীবন অঢেল হইয়া চলিবে। এই মুহূর্তে এবং প্রতি মুহূর্তে জীবন মধুময় হয়ে উঠবে। তো আমি এখানে এক আলোচনা পড়েছিলাম যে এক ভক্তপ্রাণ দাদা ছিলেন, কি অটুট বিশ্বাস ছিল ঠাকুরের প্রতি। তো সেই দাদার নাম হলো শ্রদ্ধেয় সুদিন দেবদা। উনি কোথায় বরডুবি থাকেন। তো ওনাকে নিয়ে শ্রদ্ধেয় প্রভাত দা দেওঘরে গিয়েছিলেন। তো সেই সুদিন সুদিনচন্দ্র দেবদাকে নিয়ে দেওঘরে পৌঁছলেন। সেই আলোচনায় মানে আলোকপাত করেছিলেন ডক্টর শ্রদ্ধেয় প্রিয়বসুদা শ্রদ্ধেয়, যেখানে থাকেন আমার জয়গুরু জানিয়ে রাখি। তো উনি দেওঘরে পৌঁছলেন, পৌঁছেই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর ও শ্রী বড়মাকে দর্শন করে আশ্রমের পরিবেশ দেখে মুগ্ধ হয়ে গেলেন। তো তার মনে হলো, এতদিন ভক্তিমূলক গান ও কীর্তনের মাধ্যমে মনে মনে যার সন্ধান করেছিলাম তাকেই যেন সশরীরে দেখতে পেয়েছেন। ভালোবাসার আকর্ষণ যে এত দুর্বার হতে পারে তা আগে কখনো অনুভব করতে পারেননি। তো টানা দশ দিন গুরু গৃহে থেকে শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্য লাভ করে তিনি যখন বড়াডুবিতে ফিরে এলেন, তখন তিনি যেন এক অন্য মানুষ। প্রেমময় অনির্বচনীয় প্রেমের স্পর্শে তার এই পরিবর্তন দেখে পরিবেশের সবাই, বিশেষত বন্ধু বান্ধবরা বিস্মিত হয়ে গেল। তো শ্রদ্ধেয় প্রভাতদা মুখে এই অঞ্চলে মানুষের কথা শুনে ঠাকুর তখন সে বললেন যে, আসামের কর্মীদের উদ্দেশ্যে বললেন যে সুদিনদার সঙ্গে যোগাযোগ রাখতে নির্দেশ দিলেন তিনি শ্রী শ্রী ঠাকুর। তো তারই নির্দেশে শ্রদ্ধেয় রবীন্দা, গোপালদা, অচ্যুত দত্তদা, দীননাথ শর্মাদা, চক্রপাণিদা, সত্য শর্মাদা, গিরিন শর্মাদা, অজিত ধরদা প্রভৃত কর্মীগণ বিভিন্ন সময়ে বরডুবিতে যেতে থাকেন। সুদিন দেবদার বাড়ি তখন হয়ে ওঠে সৎসঙ্গী কর্মীর বিশ্রাম নেবার স্থান। ঠাকুর ওনাদেরকে সেটা নির্দেশ দিয়েছিলেন। তো ইষ্টকর্ম করারও কেন্দ্রস্বরূপ হয়ে উঠেছিল। সৎসঙ্গের বিশিষ্ট কর্মীদের সান্নিধ্যে এসে তাদের মুখে ইষ্ট প্রসঙ্গে বিভিন্ন আলোচনা শুনে পরিবারের সকলেই খুবই অনুপ্রাণিত হয়েছিল। শ্রী শ্রী ঠাকুর কর্মীদের সেবা করা, তাদের যাজন কার্যে সহায়তা করা, এইসব কাজে শ্রদ্ধেয় সুদিনদা ও তার ছেলেরা ব্যস্ত হয়ে পড়তেন, বিশেষত বড় ছেলে সুনীল চন্দ্র দেবদা ছিলেন। তো এখানে বড়ডুবি তখন সেখানে বড়ডুবিতে চা বাগানের একজন হেড ক্লার্ক ছিলেন উমাকান্ত চক্রবর্তী দা। তিনি সুদিনদার থেকে যাজনে শুনে দীক্ষা নিয়েছিলেন। তো তিনি সুদিনদার পরিবার আর্থিক অনটন এবং সুনীলদার যে বাবা মানে সুদিনচন্দ্র দেবের কঠিন দুরারোগ্য ব্যাধির কথা জেনেও দুঃখিত হয়েছিলেন। তো উনিশশো তেপন্ন সালে দীক্ষা গ্রহণের পর কিছুদিন পরে তিনি শ্রী ঠাকুর দর্শনে গিয়ে শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে তিনি কেঁদে ফেললেন। অশ্রু সজলের চোখে নিবেদন করলেন, ঠাকুর, বড়ডুবির সুদিনদা বহু মানুষজনকে যাজন করে দীক্ষার ব্যবস্থা করেন। এককালে তিনি জমিদারের মতোই কাটিয়েছেন। এখন দীর্ঘদিন যাবৎ অসুস্থ, বাঁচার আশা ক্ষীণ, তার পরিবারের দুই বেলা খেতে পায় না এমন অবস্থা। অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠে ধমক সুরে শ্রী ঠাকুর বললেন, কিংকুবন্তী গ্রহা সর্বে যস্য কেন্দ্রে বৃহস্পতি। তো যার মানে গুরু আছে তার কিছুই হতে পারে না। তো প্রাণ ভরে নাম করতে বলবি, ঠাকুর বললেন, দেখবি ভালো হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। আশ্রম থেকে এসে উমাকান্ত চক্রবর্তী দা স্টেশন থেকে সোজা সুদিনদা সেই দেবের বাড়িতে গেলেন। মহাপ্রসাদ সুদিনদার হাতে দিয়ে বললেন, একমাত্র নামই আপনার ওষুধ, নাম করুন শিগগিরই ভালো হয়ে যাবে। তো এইভাবে ঠাকুর ঠিকই জানেন কে বাঁচবে আর কে মরবে। জয়গুরু। আমরা ইষ্টযুক্ত হয়ে ঠাকুরকে মাথায় নিয়ে চলতে থাকি, সবাইকে ঠাকুরের কথা বলি। আপনাদের শরীর স্বাস্থ্য এবং ভালো থাকুক, আনন্দময় হয়ে চলুন। বন্দে পুরুষোত্তম পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।